আসসালামু আলাইকুম। কি পাখি, এত মানে কি বলবো, এত চালাক পাখি। হ্যাঁ, আমার এই জমিতে যতক্ষণ পর আমি ছিলাম ততক্ষণ পর কোনো পাখি আসে নাই, কোনো কিছু আসে নাই। বাট জমি থেকে উইটা যায় তখনই পাখি আসা শুরু করে, বুলবুলি পাখি। এত চালাক বলার বাহিরে। বাট আমি আসছিলাম সকাল আটটার দিকে, কারেন্টলি আটটার সময় আমি জমিতে আসা, বাট এখন বাজে প্রায় দশটা। তখন এর ভিতরে কোনো পাখির দেখা পাইলাম না, বাট জমিতে উইটা গেছি তখনই পাখির দেখা। আবার জমিতে আইলাম, দেখি পাখিটাকে একটা পাই কিনা। বাট আজকে পাখি পাইলে পাখির কবর আছে, ওইটা দিয়া একদম তার বইলা দিমু, একবারে গলায় দিমু, এক গুলি মাইরা একবারে সব চিৎ করে পালাই দিমু। কিন্তু এই দেখেন জমিতে আইলাম, এখন কোনো পাখি নাই। জমিতে উইটা যায় তখন আবার পাখি। আমার সবচেয়ে ব্যর্থতা হলো যে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না বুলবুলি কিভাবে আমার কইটা নষ্ট করে, চিচিংগা নষ্ট করে, আমি দেখাতে পারলাম না। বাট অন্যদিন আমি ঠিকই দেখাবো আপনাদেরকে যে আমার চিচিংগা কিভাবে নষ্ট করে বুলবুলি পাখি। আশা করি আমি সামনের ভিডিওতে ওটা দেখাবো। কিন্তু এত পরিমাণ চালাক bulbul, মানে কি বলবো, এত পরিমাণ চালাক যে জমিতে উইটা গেলে গায়ে তখন তারা আসতে শুরু করে, পাখির দাওয়া দেয়। হ্যাঁ, জমিতে আসলে তখন আর পাখি থাকে না, পাখি উড়ে যায়। তো আমি একটু সময়ের জন্য জমিতে উঠছিলাম, বাট তখনই দিয়ে যে পাখিগুলো আইতেছে। এখন আবার নামলাম, আবার পাখিগুলো দৌড় মারছে, উড়াল মাইরা যা যার যার বাসস্থানে বসে রয়েছে। বাট এখন আমি বাড়িতে যাইমু, আইসি প্রায় আটটার সময়, দুই ঘন্টা হয়ে গেছে। তো বাড়িতে যাওয়ার পরে আমার ছোটো ভাইরে বাড়ামু, এখন আর থাকবো না, আমি জায়গা। আসসালামু আলাইকুম। সো ভিডিওটা আর একটু লং করি, যে আমি বলছিলাম যে আমাদের মূলা চাষ, সুপ্রিয় দর্শক, আমরা মূলা চাষ করে মূলত দুই কাঠা জমি থেকে তিরিশ হাজার টাকার শুধু মূলার শাকই বেচলাম। মূলা করি নাই, বাট মূলার শাক বেচছি। এভাবে ভুল করছিলাম আমরা মূলাকে। আর ওই যে ট্রাক্টর দিয়ে আমাদের জমি চাষ করতেছি, ওইটাতে আবার অন্য কিছু লাগাবো, বাট এটাতে অন্য কিছু লাগাবো। কিন্তু এই যে সৈকত, ওইটার মধ্যে একটু ঝামেলা হয়েছে, পরে লাগাইছি বৃষ্টি বাদলের জন্য, যার কারণে হুম এখনো গুড়ি বান্ধি নাই, মাছা দেয় নাই, যার জন্য উঠতে পারে না। কিন্তু আমি আসছিলাম জমিতে বুলবুলি মারার জন্য, কিন্তু বুলবুলি মারতে পারলাম না, দুঃখের বিষয়। তো সামনের ভিডিওতে দেখাবো। আর এই যে লাউ ক্ষেত, হ্যাঁ, যে লাউটা লাগাইছিলাম ওটার নাম হচ্ছে ময়না, বাট ওইটা মালচিং করে লাগাইছিলাম।
কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ফলন দিয়েছে লাউ খেতে। জমি থেকে অনেক টাকা লাভ হচ্ছে, বাট একের জমি, হ্যাঁ দুই একর জমি থেকে অনেক টাকার লাভ হচ্ছে। কিন্তু এখন গাছটা জোলা মারি দিছে, যার কারণে ফলনটা একটু কম। তবে দেখা যাক, হ্যাঁ একটু স্বাবলম্বী করার জন্য জমিটাকে আবার একটু উর্বর করব। আর পাশাপাশি এই যে জলপাই গাছ, এখান থেকে হ্যাঁ আমাদের জমিতে যদি যাদের নিয়ে কাজ করি তারা একটু হতাশা হইতেই এই জলপাই গাছ থেকে জলপাই পেরে তাদেরকে খাওয়াই। বাট সামনের ভিডিওতে এগুলো সবই দেখাবো। আসসালামু আলাইকুম।